দেখেন জিয়া রহমানের একটা খুব অসাধারণ কোর্ট আমাদের দেশে পপুলার যে ব্যক্তির চাইতে দেশ বড় দেশের চাইতে দল বড় আনফর্চুনেটলি তার ওন পার্টি এখন এটা মেনটেন করতে পারতেছে না যদি এই ফিলসফি মেনটেন করতে পারতো আমরা সবাই শুধু বিএনপি না অন্যান্য সকল রাজনৈতিক দল তার এজেন্ডা সেটিং এর সময় যে দেশের ঐক্যকে এবং স্বার্থকে সবার উপর স্থান দিতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের এই অনুষ্ঠানের আয়োজক ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা শাখার সভাপতি অন্যান্য দায়িত্বশীল বৃন্দ মন্ত্রী আছেন আমার অত্যন্ত স্নেহভাজন জুলাইয়ের গণপ্রতিষ্ঠানের নায়ক সাদিক কায়েম এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম আপনাকে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম শেষের দিকে একবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনাদের ক্যাম্পাস অত্যন্ত সুন্দর দেখতে ভালো লাগে আর এখন তো আমি বাইরের বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি আমার পিএইচডি স্টুডেন্টের মধ্যে দুইজন বাংলাদেশের ছাত্র আছে এবং দুইজনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র গুড সো আই হ্যাভ কনফিডেন্স ইউ এবং আমি যখন বসে দেখতেছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা তাদের সাত দফা কর্মসূচির একটা প্রশাসন করছে আমি চট্টগ্রাম ছাত্র শিবিরকে কংগ্রাচুলেট করতেছি যে বাংলাদেশের ছাত্র রাজনীতি এই জায়গায় আসা উচিত ছাত্র রাজনীতিতে যেই পেশি শক্তির প্রভাব হল দখল ক্ষমতা দেখানো লম্বা লম্বা মিছিল করা সাধারণ ছাত্রদেরকে জোর করে মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া এই কালচার থেকে ছাত্র রাজনীতি এবং আমাদের জাতীয় রাজনীতি পলিসি লেভেলের ডিবে এবং আমি দ্বিধাহীন চিত্তে এটা স্বীকার করি যে আমরা নিজেরা ছাত্র শিবির যে রাজনীতি বিভিন্ন ক্যাম্পাসে করেছি তার সবকিছু যে ভালো ছিল ঠিক ছিল এটা সত্য না কিছু কিছু জায়গায় এই আধিপত্যবাদী রাজনীতির মধ্যে আমাদের নিজেদেরও কিছুটা অংশগ্রহণ ছিল আমরা অনেক সময় এটাকে ডিপেন্ড করি এইভাবে যে আমাদের একটা ফেয়ার স্টুডেন্ট পলিটিক যেহেতু ছিল না সেটা আমাদের সামনে অন্য কোনো অপশন ছিল না কিন্তু এভার দ্য রিজন এস আমার বোধহয় যে জুলাইয়ের পরে আজকে আমরা যে অবস্থানে এসে দাঁড়িয়েছি আমাদের একটা খুব স্পষ্ট কমিটমেন্ট থাকা উচিত যে ক্যাম্পাসে হল দখলের কালচারে আর কোনোদিন ফেরত যাওয়া যাবে না ক্যাম্পাসে কোনো সাধারণ করবে এই আর দিন যাওয়া যাবে না যদি এই পরিবর্তনে আমরা যেতে পারি এবং আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কম্পিটেন্সি এবং স্কিল ডেভেলপমেন্টকে আমরা সেন্টারে নিয়ে আসতে পারি পরে যে পরিবর্তন হবে এই পরিবর্তনই মূলত আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষা আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানকে নানান ভাবে ব্যাখ্যা করতে পারি এটা অনেক ডাইমেনশন ছিল আন্দোলন শুরু হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সেটা সরকার বিরোধী আন্দোলন ছিল না একটা ভেরি বিজ্ঞানিক তারপরে একটা সার্টেন টাইমে এটা সরকার বিরোধী আন্দোলনে কনভার্ট করেছে তারপর যদি বোঝার চেষ্টা করি যে এই আন্দোলনটা তরুণ প্রজন্মের নেতৃত্বে যে জায়গায় দাঁড়িয়েছে এটা কেন দাঁড়াইলো এবং এখানে আরেকটা অসাধারণ কম্পোনেন্ট ছিল সেটা হলো হাসিনার নেতৃত্বে সরকার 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 এখানে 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 ছিল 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 যে মাফিয়া আপনারা যদি সারা বিশ্বের ইতিহাস দেখেন তাহলে দেখবেন এটা অত্যন্ত শক্তিশালী সরকার ছিল অত্যন্ত শক্তিশালী সরকার ছিল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কালচারাল এস্টাবলিশমেন্ট মিডিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এরা সবাই একসাথে এক ব্যক্তির দালালি করেছে একজন বিশ্ববিদ্যালয়ের ভিসির কথা আর রাস্তার একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যে টোকাই তার কথা এই দুয়ের মধ্যে মানে কে বলতে সেটা যদি আমি নাম সরাই দিই তাহলে বোঝার কোনো উপায় ছিল না যে কথাটা কার তো বাংলাদেশে এমন একটা জায়গায় গিয়েছে তো সেই জায়গা থেকে এই যে তরুণ প্রজন্ম এত বড় একটা বিপ্লব করতে পারলো এটাকে আমি একটু ডিফারেন্ট জায়গা থেকে দেখি দুই সালের শুরুর দিক থেকে এক্সের মধ্যে ডিবেট আছে যেহেতু আমাদের এক্স্যাক্ট ডাটা সময় থাকে না কিন্তু কেউ কেউ বলেন ওই সময়ের শুরুর দিক থেকে আমরা একটা পপুলেশন ডিভিডেন্টে প্রবেশ করেছি এটা হচ্ছে এমন একটা সময় যে যখন দেশের কর্মক্ষম জনশক্তি জনসংখ্যা এটা বেশি কম্পেয়ার টু ওল্ড পিপল যাদেরকে রাষ্ট্রের সোশ্যাল সার্ভিস দিতে হয় চিকিৎসা ব্যয় বাইরে যায় রিটায়ারমেন্টে থাকে কাজ করতে পারে না এবং অল্প বয়সী লোক যাদেরকে লালন পালন করতে হয় দশ বারো বছরের নিজের বয়স তো এই দুই শ্রেণী থেকে যখন মাঝখানের কাজ করার মতো লেবার ফোর্সের সংখ্যাটা অনেক বেড়ে যায় তখন একটা জাতির সামনে সুযোগ থাকে যে এই লেবার ফোর্সটাকে প্রপারলি ব্যবহার করে তার ইকোনমিক ডেভেলপমেন্টকে ফ্যাসিলিটেট করা এটা এরকম না যে আমার পপুলেশন ডিভিডেন্ড থাকলেই আমি অর্থনৈতিক উন্নতি করতে পারবো কিন্তু এটা একটা সুযোগ যে আমি এই রিসোর্সটাকে কাজে লাগাতে পারবো শেখ হাসিনা যখন ক্ষমতায় আসছে তখন আমাদের এই অ্যাডভান্টেজটা খুবই ম্যাচিউর জায়গায় ছিল যদি এই গভর্নমেন্টটা ভালো গভর্নমেন্ট হইতো গণতন্ত্র থাকতো তাহলে এখন আমরা মাছ বেটার পজিশনে থাকতাম কিন্তু আমরা খুব আশ্চর্য করে খেয়াল ওই ওই সময়টাকে যদি আমরা অবজার্ভ করি তাহলে দেখব যে এই সুযোগটাকে কাজে লাগাইয়া তারা বরং অর্থনীতি থেকে অ্যামাউন্ট অফ টাকা করে বিদেশে করছে ব্যবসা করে আমার দেশে টাকা দেয় বাজেট থেকে আর বড় লোক হয় সিঙ্গাপুরের টপ টেন ধনির মধ্যে বাংলাদেশের লোক আছে এই দেশে পাওয়ার সেক্টর থেকে পয়সা নিচ্ছে বিজনেস সেক্টর থেকে পয়সা নিচ্ছে তো এই যে একটা অর্থনীতির সুযোগ ছিল আমার ডেভেলপমেন্টের এইটাকে তারা করেছে সেকেন্ড তাহলে করাপশন যদি হয় তাহলে এইখানে আমার যারা তরুণ প্রজন্ম আছে তারা তো ডেপ্রাইভ হবে তারা চাকরি পাবে না এটা তাদের এমপ্লয় মার্কেট খারাপ হবে হাসিনার সময় আপনারা বিভিন্ন সময় গল্প শুনছেন যে দেশের জিডিপি বাড়ছে দেশের উন্নয়ন হয়েছে কিন্তু এমপ্লয়মেন্ট মার্কেট বাড়ে নাই তাহলে এমপ্লয়মেন্ট মার্কেট যদি না বাড়ে তাহলে তরুণ প্রজন্ম যে ডেপ্রাইভ হবে তার যে গণতান্ত্রিক বহিঃপ্রকাশ এইটাকে তারা এক ধরনের মাস্তানি দিয়ে অপ্রেস করতে চাইছে সবার সামনে রাখছে ছাত্রলীগকে হেলমেট রান্না অফিস্টিক এটা হচ্ছে ছাত্রলীগ সবার সামনে তারপর আসছে পুলিশকে ভিডিআরকে এবং সামটাইমস আনফরচুনেটলি আর্মিকে এই টোটাল জিনিসটাকে সামনে রাখা তারা তরুণ প্রজন্মের এই প্রাইভেশনকে তারা ট্যাকেল করতে চাইছে আরেকভাবে তারা ট্যাকেল করছে তারা আপনি এস সি পরীক্ষা দিলেন সব এ প্লাস নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট এ প্লাস এটা ইচ্ছা করে তারা রেজাল্টকে ম্যানুফ্যাকচারিং করছে কেন করছে তাতে করে সবাই শান্তিতে থাকে আনন্দ থাকে আর তারা চুরি করতে পারে আর একটা মেকানিজম যে ঠিক আছে আমি চুরি করবো মানুষ যাতে প্রতিবাদ না করে তাহলে মানুষের ইমোশনাল রাখতে হবে তারা মুক্তিযুদ্ধকে তাদের ইমোশনাল ওয়েপন হিসাবে ব্যবহার করছে মুক্তিযুদ্ধকে এই দেশে একটা ইন্ডাস্ট্রি বানায় করছে এবং স্বাধীনতার পক্ষ বিপক্ষ এই বিভাজনকে আমাদের সামনে রেখে তারা মূলত এই পপুলেশন ডিভিডেন্টের যে সুযোগ ছিল সেই সুযোগটাকে চুরি করে নিজেরা বড় লোক হওয়ার জন্য এই ষোলো বছরের রাজনীতি তৈরি করেছে যে পপুলেশন ডিভিডেন্টের মূল কম্পোনেন্ট হলো এই দেশের ইয়াং জেনারেশন তারা এটাকে মাইনা নিতে পারে না বিভিন্ন সিচুয়েশনের মধ্যে তার বহি হয়েছে দেখেন যে তরুণ প্রজন্ম জুলাই আন্দোলন করছে আপনারা এরাই আর আপনার নিরাপদ সড়ক আন্দোলন করছে সরকারের বিপক্ষে সেই আন্দোলনে ছাত্রলীগদের তারা অবদমন করার চেষ্টা করছে তো এইটা একটা ধারাবাহিক কনসিকুয়েন্সের মধ্য দিয়ে গিয়ে শেষ পর্যন্ত একটা তরুণ প্রজন্মের বিপ্লবের মধ্য দিয়ে এই দেশে একটা টেক্সট বুক ফ্যাসিবাদের পতন হয়েছে আলহামদুলিল্লাহ আজকে এই শেখ হাসিনার পতনের পরে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে আমরা যদি সামনে যেতে চাই আমরা যদি মনে করি যে আমাদের এই ন্যাশনকে আমরা এখন রিবিল করব। আমরা আবার নতুন করে তৈরি করব তাহলে কয়েকটা জায়গায় আমাদেরকে চোখ দিতে হবে তার মধ্যে প্রথম হইল যে হাসিনার ফ্যাসিবাদ যে বিভাজনের মধ্য দিয়ে তৈরি হয়েছে এই বিভাজনকে না বলে অস্বীকার করে আমাদের একটা জাতীয় ঐক্যের মধ্য দিয়া সামনে যেতে হবে কোনো জাতি যদি তার জনগোষ্ঠীর এক গ্রুপ আরেক গ্রুপের বিপক্ষে ট্রাইবাল আচরণ করে যা আমি তোমারে পছন্দ করি না এতটাই পছন্দ করি না যে তুমি বাইসাইকেল থাকতে পারবে না তুমি রাজনীতিতেই আসতে পারবে না আমি তোমারে পিঠায় দেশছাড়া করে দিব। এই মানসিকতা যদি একটা দেশের মধ্যে থাকে তাহলে সেই দেশের ছাত্ররা সেই দেশের তরুণরা যুবকরা প্রশ্ন করবে কখন কাজ করবে কখন দেশ নিয়ে ভাববে কখন উন্নয়নের জায়গায় যে কম্পিটিশন সেখানে তারা মনোযোগ দেবে কখন তাহলে স্কিল ডেভেলপমেন্ট করবে কখন তাহলে আমরা যদি এই বিভাজনের রাজনীতিকে বাদ দিতে না পারি তাহলে আমরা কখনোই সামনে যেতে পারবো না স্পেশালি এমন একটা সময় যখন আমরা এই পপুলেশন ডিভিডেন্টের মধ্যে আছি সকল ধরনের বিভাজন বাদ আমাদের জাতীয় ঐক্যকে সবার উপরে স্থান দিতে হবে দেখেন জিয়াউর রহমানের একটা খুব অসাধারণ কোট আমাদের দেশে পপুলার যে ব্যক্তির চাইতে দেশ বড় দেশের চাইতে দল বড় আনফর্চুনেটলি তার ওন পার্টি এখন এটা মেনটেন করতে পারতেছে না যদি এই ফিলসফি মেনটেন করতে পারতো আমরা সবাই শুধু বিএনপি না অন্যান্য সকল রাজনৈতিক দল তার এজেন্ডা সময় যে দেশের ঐক্যকে এবং স্বার্থকে আমি ছাত্রদেরকেও বলবো। যে যেই দল করেন দয়া করে একজন আরেকজনের সাথে মারামারিতে যাবেন না একজন আরেকজনের পিছনে লাগবেন না আমরা যদি একজন আরেকজনের সাথে মারামারি করি তাহলে আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের উন্নতি হবে না আমাদের দেশের উন্নতি হবে না আমাদের সবাইকে একসাথে আইসা আমাদের জাতীয় স্বার্থকে আমাদের ঐক্যবদ্ধ স্বার্থকে আমাদের সবার উপরে প্রায়োরিটি দিতে হবে দ্বিতীয় পয়েন্ট হলো যে আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে একটা রাজনৈতিক তরুণদের নিয়ে চিন্তা করে তারা রাজনীতি সচেতন এটা অত্যন্ত ভালো এটা দরকার এটা না হলেও তো আমরা ফ্যাসিলাদের ফ্যাসিলাদকে আমরা পতন করতে পারতাম না কিন্তু এইটার একটা নেগেটিভ দিক আছে নেগেটিভ দিক হলো যে আমাদের বড়রা যদি ভালো থাকতো আমাদের সিনিয়ররা যদি দেশ পরিচালনা করতে পারতো তাহলে তো আপনাদের রাজনীতি নিয়ে চিন্তা করার কথা ছাত্রদের কাছ তো করা না ছাত্রদের কাছ পড়াশোনা করা লিডারশিপ তৈরি করা তাই আজকে কেন ছাত্ররা রাজনীতিতে যাইতে বাধ্য হইতেছে কারণ আমাদের সিনিয়র পলিটিশিয়ানরা এই দেশটারে ঠিকার মতো চালাইতে পারতেছে তো এই সিচুয়েশন থেকে আমাদের কোনো না কোনো সময় ব্যাক করতে হবে আমাদের ছাত্রদেরকে নিয়ে যেতে হবে তার স্কিল ডেভেলপমেন্টে তার পড়াশোনায় কারণ আজকে দুনিয়া আগে যেতেছে সারা দুনিয়া টেকনোলজিক্যালি এখন পাঁচ থেকে দশ বছরের মধ্যে যেই ডেভেলপমেন্ট করতেছে সেই ডেভেলপমেন্ট আগে এক সময় পঞ্চাশ বছর হবিত না যদি দেখেন যে উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার সাল পর্যন্ত যতখানি ডেভেলপমেন্ট হয়েছে সায়েন্স টেকনোলজি একনমি আপনি গত দশ বছরে দেখবেন তার চেয়ে তো অনেক বেশি ডেভেলপমেন্ট হয়েছে আগামী পাঁচ বছরে দেখবেন এই ডেভেলপমেন্ট হয়েছে তো এখন ডেভেলপমেন্ট যদি এত ফাস্ট হয় তাহলে তো যারা ম্যান পাওয়ার যারা মার্কেটে যাবে তাদের তো তার স্কিল কন্টিনিউলি ডেভেলপ করতে হবে এই স্কিল ডেভেলপমেন্ট কোথায় হবে আমার বিশ্ববিদ্যালয়ে তাহলে বিশ্ববিদ্যালয়ের কাজ কি বিশ্ববিদ্যালয়ের কাজ হল সে তার এজুকেশন সিস্টেমকে আপ টু দা মার্ক করবে যাতে করে এখানে এই ট্রেনিংটা হয় ইনোভেশন হয় ছাত্ররা শিখতে পারে গ্লোবালি যারা কম্পিটেন্ট হইতে পারে এবং নেতৃত্ব দিতে পারে তো আমরা যদি এই জায়গা থেকে চোখ ফিরাইয়া সারাক্ষণ আমাদের এই রাজনীতির মারামারির মধ্যে থাকি তাহলে আমরা এটা করতে পারবো না এখন যত দ্রুত আমরা এই সিচুয়েশন থেকে দেশ এবং জাতিকে একটা জায়গায় নিতে পারবো এবং তারপর আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে পড়াশোনায় ফেরত পাঠাইতে পারবো স্কিল ডেভেলপমেন্টে ফেরত পাঠাইতে পারবো সেটা আমাদের জন্য ভালো হবে এই কাজটা যতদিন না হবে ততদিন ছাত্রদের দায়িত্ব হলো রাজনৈতিকভাবে সচেতন থাকা এবং বড় জাতীয় ইস্যুতে করবেন কিন্তু দলের ছোটখাটো ইস্যুতে যখন জাতি ইস্যু আসবে আপনার আন্তর্জাতিক আধিপত্যবাদের কোশ্চেন হবে তখন ছাত্ররা যাবে ইসলামের প্রশ্ন হবে তখন ছাত্ররা যাবে কিন্তু ছোটখাটো দলীয় ইস্যুতে সারাক্ষণ এক ধরনের রাজনৈতিক অ্যাটিটিউডের মধ্যে থাকা এটা আমাদের ছাত্র সমাজের জন্য ভালো না বরং আমাদের ফোকাসটা দায়িত্ব হবে তাদের স্কিল ডেভেলপমেন্টের মধ্যে এবং এই কারণে আমাদের শিক্ষায় বরাদ্দ বাড়াইতে হবে সাধারণত জিডিপি প্রায় পাঁচ পার্সেন্ট বলে ডেভেলপিং কান্ট্রিগুলোর জন্য কিন্তু আমাদের জিডিপিতে এখন বরাদ্দ হয় এক দুই পার্সেন্ট শিক্ষায় টোটাল জিডিপির ওয়ান থেকে টু পার্সেন্ট এই বরাদ্দ যদি আমরা না বাড়াইতে পারি এবং বিশ্ববিদ্যালয় লেভেলে যদি শিক্ষা পরিবেশ সেটাকে আমরা উন্নত না করতে পারি তাহলে দেখেন আমরা সারাদিন ইন্ডিয়াকে গালাগালি করি না যে ভারতীয় আধিপত্যবাদ আমাদের এখানে আছে আমরা এটাকে কাউন্টার করতে চাই কিন্তু আমরা যদি তাদের ওয়ার্ক ফোর্স কে আমরা ইন্টারন্যাশনালি গ্লোবালি না এবং আজকের দুনিয়ায় আপনি যদি আপনার প্রতিবেশীর চাই তো অতিরিক্ত দুর্বল হয়ে যান তাহলে তার আধিপত্যবাদের শিকার আপনি হবে সারা দুনিয়াতে আন্তর্জাতিক জায়গায় কেউ রুল মানে না কারণ মোরালিটি নাই জাতিসংঘ একটা বানায় রাখছে এটা কথা কেউ শুনেই না এখানে আপনার সেলফ ডিফেন্স আপনার নিজের করতে হবে আমার সেলফ ডিফেন্স আমার নিজের করতে হবে তা আমি যদি কমপ্লিটলি ইনকম্পিটেন্ট হয়ে যাই তাহলে কিন্তু আমরা এটাকে মোকাবেলা করতে পারবো না তো এই জায়গায় আমাদেরকে জাতীয়ভাবে চোখ দিতে হবে যে আমি রাজনীতি সচেতন থাকবো কিন্তু সকল জায়গায় পলিটিক্যাল অ্যাটিটিউড সকল জায়গায় দমবাজি এই জায়গায় যাওয়া যাবে না দেখেন আওয়ামী লীগ এত বড় একটা পলিটিক্যাল পার্টি ছিল তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে আপনার একানব্বই পরে আমাদের গণতান্ত্রিক নির্বাচনে প্রত্যেকটা নির্বাচনে তারা ভোট পাইছে যে নির্বাচন হারছে সেই নির্বাচনেও আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ হয়ে উঠলো একটা ওয়েতে সেটা হলো যে যারা আওয়ামী লীগকে সমর্থন করতো রাজনীতি করতো তাদের পার্টি যখন আকাম কুকাম করছে তখনও তার সমর্থন প্রত্যাহার করে নাই যদি একটা দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ তার মস্তিষ্ক এবং তার নীতিবোধ কোনো একটা দলের কাছে বন্দুক দিয়ে দেয় যে তুমি চুরি করো ডাকাতি করো বদমাশি করো গুম করো খুন করো করাপশন করো ডাজন ম্যাডা আমি তোমার সমর্থন করেই যাব তাহলে তো কোনো দিন কোনো দেশে রাজনীতির উন্নতি হবে না এই এলিজেন্স যদি আমরা বিএনপিকে দেই তাহলে বিএনপি আগামীকালকে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হবে এই এলিজেন্স যদি আমরা জামাত ইসলামীকে দেই তাহলে জামাত ইসলামী আগামীকালকে ফ্যাসিস্ট হবে এই এলিজেন্স যদি আমরা এনসিপি কে দেই তাহলে এনসিপিও আগামী দিনে ফ্যাসিস্ট হবে এটা পরিবর্তন করার একমাত্র ওয়ে হইল সংখ্যাগরিষ্ঠ নাগরিকরা আনকন্ডিশনালি কোনো দলকে সাপোর্ট করবে না তার নিজের দলের অন্যায়কে সে সমালোচনা করবে এবং রাজনৈতিক মতভেদ পলিসি লেভেলে ডিসকাশনে আসতে হবে এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তার পোস্ট হবে যে আমরা একটা সুস্থ পরিবেশের মধ্যে এই পলিসি লেভেলের আলাপ আলোচনা আমরা করতে চাই এবং এই পরিবর্তনটা আমরা করতে চাই জুলাইকে সামনে রেখে যেহেতু জুলাই একটা অসাধারণ মোমেন্ট যে মোমেন্টে আমাদের তরুণরা রাস্তায় নামছে বুকের রক্ত দিছে আন্দোলন করছে তাদের যে সাহস যে কমিটমেন্ট যে স্বপ্ন যে অ্যাসপিরেশন ছিল এইটা আমাদের এই টোটাল জেনারেশনকে আগামী কয়েক ডেকে ইনশাল্লাহ অনুপ্রেরণা দেবে এই কারণে জুলাইকে আমাদের ইতিহাসে একটা ইরিভার্সিবল ঘটনা বানাইতে হবে যা আমি সামনের দিকে গেছি এখান থেকে আর ফিরতে আসতে পারবো না এই ইরিভার্সিবল ঘটনা বানানোর জন্য আমাদের যেটা প্রথম কাজ করতে হবে সেটা হচ্ছে জুলাই একটা ঘোষণাপত্র লাগবে ঠিক দেখেন 1940 সালে যখন মুসলিম লীগ লাহোর রেজলিউশন দিছে লাহোর প্রস্তাব দিছে এটা ছিল ব্লু প্রিন্ট যে আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পাইয়া আজাদি পাইয়া সাতচল্লিশে আমরা পাকিস্তান রাষ্ট্র করেছিলাম তো এই ঘোষণাপত্রের সেখানে খুব খুব হিউজ কন্ট্রিবিউশন ছিল আমাদের মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালের এপ্রিলে তৎকালীন সরকার আপনার মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র দিচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে যদি আপনি যান আমেরিকার যখন ফ্রিডম ফাইট হয়েছে তাদের সেখানে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স ছিল তো আজকে আমাদের একটা জুলাইয়ের ঘোষণাপত্র লাগবে যেই ঘোষণাপত্র এই তরুণ প্রজন্মের যে আকাঙ্ক্ষা এই দেশকে নিয়ে এই দেশের ভবিষ্যৎকে নিয়ে এই দেশের রাজনীতিকে নিয়ে সেই আকাঙ্ক্ষার একটা বহিঃপ্রকাশ লাগবে যাতে করে আমরা এটাকে সেন্টার করে আমরা আগামী দিনের রাজনীতি আমরা তৈরি করতে পারি সেকেন্ড আমাদের রাজনীতির সিস্টেমের একটা সংস্কার লাগবে এই সংস্কারটা অনেকে ঠিক মতো উপলব্ধি করতে পারে না কেউ কেউ এটা বলার চেষ্টা করে যে হাসিনার সময় গণতন্ত্র ছিল না কাজে যে আমরা এখন একটা গণতান্ত্রিক ইলেকশন দিয়ে দিই দিয়ে দিলে তো আমাদের রাজনীতি আবার ঠিকঠাক মতো চলবে কিন্তু এখানে ফিলসফিটা হলো যে আমাদের যে কনস্টিটিউশনাল সিস্টেম যেই পদ্ধতিতে আমাদের সরকার ব্যবস্থা চলে এই সিস্টেমের মধ্য দিয়ে যেহেতু শেখ হাসিনা তৈরি হয়েছে তাহলে কোথাও না কোথাও এই সিস্টেমের মধ্যে লিমিটেশন আছে প্রবলেম আছে আছে তো আমরা যদি এইটাকে প্রপারলি এভালুয়েট করে কিছু কিছু জায়গায় কিছু ডুবফল বন্ধ করতে পারি সিস্টেম্যাটিক স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করতে পারি তাহলে আমাদের আগামী গণতান্ত্রিক সরকার অতীতের গণতান্ত্রিক সরকারের চাইতে কোয়ালিটেটিভলি ভালো হবে সো হোয়াই নট আমরা যদি সুযোগটা পাইছি আবার নতুন করে শুরু করার তাহলে হোয়াই নট আমরা এই চেঞ্জগুলোকে একটু অনেস্টলি একটু সিনসিয়ারলি আমরা দেখব এই কারণে আজকে আমরা জুলাই সনদের কথা বলতেছি যে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করে একটা কনসেন্সাসে আসবে যে কিছু কিছু পরিবর্তন আমরা একদিন করছি বাংলার ইতিহাসে এটা একটা অসাধারণ ঘটনা ঘটছে যে দেখেন উচ্চমত কমিশনের ব্যাক এন্ড ফোর আলোচনা হইতেছে একবার पॉलिटिकल পার্টি আসতেছে তারা বসতেছে না বলতেছে আবার চলে গেছে আবার আসছে এক ধরনের নেগোসিয়েশন হইতেছে আমরা কিন্তু অনেক দিন অনেক দিন এই আরটা ডিসকাশন আমাদের রাজনীতিতে দেখি নাই এটা খুবই অসাধারণ ঘটনা এবং কয়েকটা জায়গায় আমাদের উচ্চমত আছে 70 অনুচ্ছেদ আমাদের সংবিধানের এটাতে যাতে পার্লামেন্টে গিয়ে এমপিরা যখন দলের এগেইনস্টে কিছু কিছু জায়গায় ভোট দিতে পারে ওয়ান্ডারফুল ডেভেলপমেন্ট টু প্রধানমন্ত্রী নির্বাচিত প্রধানমন্ত্রী এক ব্যক্তি যেন দুইবারের বেশি থাকতে না পারে এটা ঐক্যমত হয়েছে বিচার বিভাগে জন্য করে প্রধান বিচারপতি না করতে পারে ব্যাপারে এটা জিনিস এইখানে একটা জিনিস আমাদের বাকি আছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো সংসদের উচ্চকক্ষ সংসদের উচ্চকক্ষের ব্যাপারে দুইটা ধারণা আছে একটা ধারণা হলো যে ঠিক আছে আমি সংসদের একটা উচ্চপক্ষ করবো এটাকে টেকনোক্র্যাট লোকদেরকে নিয়ে আসবো যারা সরাসরি পলিটিক্স করে না নির্বাচন করে না তা আমি যদি শুধু টেকনোক্র্যাট লোকদেরকে নিয়ে আসি তাহলে উচ্চ কক্ষ কক্ষের সাথে কোনো ব্যালেন্স তৈরি করবে না কেন তৈরি করবে না উচ্চকক্ষে আমি পার্সেন্টেজ কিভাবে দিবো এই যে টেকনোক্র্যাট কোন দল থেকে আসবে তো একটা প্রস্তাব হলো যে নিম্ন কক্ষে যার যতগুলো আসন থাকবে ওই অনুপাতে হবে কারণ আমি ইলেকশন করলাম আমি নিম্ন কক্ষে আড়াইশো সিট পাইলাম আমার ব্রুট মেজরিটি আর বিরোধী দল পঞ্চাশ সিট পাইলো তাহলে উচ্চকক্ষে কক্ষে গিয়েও ওই আপনার মানে পঞ্চাশ ডিভাইড বাই তিনশোর যে পার্সেন্টেজ হয় ওই পার্সেন্টেজের বিরোধী দল সিট পাবে আর আমার আড়াইশো পার্সেন্টেজ আমি সিট পাবো তাহলে আমার নিম্নকক্ষে যদি আশি পার্সেন্ট থাকে উচ্চকক্ষ আমার আশি পার্সেন্ট থাকবে তাহলে আমার নিম্নকক্ষ ক্ষমতা আছে উচ্চকক্ষ ক্ষমতা আছে তাহলে তো চেক অ্যান্ড ব্যালেন্স হলো না আমি যদি চেক অ্যান্ড ব্যালেন্স করতে চাই তাহলে উচ্চকক্ষের কম্পোজিশন নিম্নকক্ষের কম্পোজিশন থেকে আলাদা হতে হবে আলাদা করার দুইটা প্রক্রিয়া আছে একটা প্রক্রিয়া হলো যে আমি ইলেকশনটা আলাদা করে দিব লোকেরা দুই জায়গায় ভোট দিবে তার ফলে জনগণ ডিসাইড করবে যে আমি দুই জায়গায় এক পার্টিকে মেজরিটি দিব কিনা তারপরে হইতে পারে যে এক সময় আমাদের লিটারেসি তৈরি হবে ভোটারদের মধ্যে যে আমি নিম্ন কক্ষকে এক পার্টির ভোট দিব উচ্চ আমি আর এক পার্টির ভোট দিব এটা হলো একটা ওয়ে আরেকটা হলো যে আমি ইলেকশন ডিজাইনের মধ্যে এমন কিছু আনবো যাতে উচ্চকক্ষের কম্পোজিশন আলাদা হয় যদি উচ্চ কক্ষে আমি পিআর দেই আর এইভাবে কিছু সিলেক্টেড জায়গা যদি আমি উচ্চ দেই এবং উচ্চ যদি ডিফারেন্ট কম্পোজিশন থাকে তাহলে আমাদের সংসদের মধ্যে একটা ব্যালেন্স থাকে এবং এর পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ হলো বিচার বিভাগ বিচার বিভাগ কিভাবে স্বাধীনভাবে কাজ করবে সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলাপ আলোচনা করতে হবে বিচার বিভাগের সবচেয়ে বড় পয়েন্ট এখন দেখো রাজনীতিতে নানান সময় ছোটখাটো বিভিন্ন ইস্যু উঠে ইমোশন উঠে এই হাইপের মধ্যে যেন আমাদের ছাত্র সমাজ না যায় আমাদের চোখ থাকতে হবে প্রেসাইড জায়গায় কোন বড় পরিবর্তন আমার দেশের রাজনীতিটাকে আমার থাকতে হবে তো জাতীয় রাজনীতিতে আমরা যদি যদি ঘোষণাপত্র পাই। এই কনস্টিটিউশনাল রিফর্মের আলাপ আলোচনার মধ্য দিয়ে জুলাইয়ের সনদ পাই এবং তারপর একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সিস্টেমে ব্যাক করতে পারি তাইলে আমরা মোটামুটি ভাবে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা আমরা সেটার একটা বাস্তবায়ন করতে পারি এবং ক্যাম্পাসে ক্যাম্পাসের ছাত্র রাজনীতিকে কখনোই আমাদের আগের পর্যায়ে নেওয়া যাবে না আমি ব্যক্তিগতভাবে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে এটা আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে যে আমাদের ক্যাম্পাসের সারা জীবন পলিটিক্যাল পার্টিগুলো একজন আরেকজনের সাথে মারামারি করে আমাদের খাসপোদ খারাপ এই খাসপথ যদি পরিবর্তন না হয় তাহলে ছাত্র রাজনীতি বন্ধ থাকা ভালো আর যদি ছাত্র রাজনীতি থাকতে হয় তাহলে ছাত্র সংসদের নির্বাচন লাগবে ক্যাম্পাসে আধিপত্য থাকতে পারবে না সিটের ম্যানেজমেন্ট শিক্ষকদের মাধ্যমে হইতে হবে এইটা আমার কাছে একটা ছাত্র করতে যাবে এবং তাকে আর একজন ছাত্র শারীরিকভাবে নির্যাতন করবে এইটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনোভাবেই হওয়া উচিত না ছাত্রদের কাছে হওয়া উচিত না শিক্ষকদের কাছে হওয়া উচিত না তাদের সেই ফিল করা উচিত যে তারা একটা বিশ্ববিদ্যালয়ে পড়ায় এবং সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শারীরিকভাবে নির্যাতিত হয় বিশ্ববিদ্যালয়টা অ্যালাম নাই যারা পাশ করে গেছেন তাদের সামাজিক পরিসরে দলের বিয়ন্ডে যাইয়া তাদের করা উচিত যে বিশ্ববিদ্যালয় সন্ত্রাসের জায়গা না যদি আমরা ক্যাম্পাসে এই পরিবেশটা পরিবর্তন করতে পারি ছাত্র রাজনীতি ভালো হয় এবং ছাত্ররা জাতীয়ভাবে জাতীয় রাজনীতির কয়েকটা জায়গায় তাদের চোখ থাকে তাহলে জুলাইয়ের মধ্য দিয়া আমরা সত্যি সত্যি বাংলাদেশের রাজনীতির একটা পরিবর্তন করতে পারি আজকে দেখেন জুলাইয়ের মধ্য দিয়া কত বড় পরিবর্তন হয়ে গেছে সকল রাজনৈতিক দল এখানে বেনিফিটেড হয়েছে সাধারণ ছাত্ররা বেনিফিটেড হয়েছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গেছি জগন্নাথে গেছি আপনাদের এখানে আসলাম এই যে স্বাধীন পরিবেশ যে আমার মাথার উপরে কেউ মাস্তানি করতেছে না হয়তো জুলাই না হলে আমরা পাইতাম না আজকে দেখেন বিএনপি আমাদের বড় রাজনৈতিক দল খালেদা জিয়া আজকে যদি জুলাই না হইতো তাহলে তো উনি তো অ্যারেস্ট অবস্থা থেকে মুক্তি পাইতেন না উনি লন্ডনে যায় ওনার সন্তানকে দেখতে পারতেন না আজকে জামাত ইসলামের আজহার ভাই জেলে ছিলেন ওনার মৃত্যুদণ্ড হয়েছিল আইসিডি ট্রাইব্যুনাল আজকে যদি জুলাই না হইতো উনি মুক্ত হইতে পারতেন না আমি প্রতিবার যখন এয়ারপোর্টে আসতাম ইমিগ্রেশনে গেলে আমার বুক দুরু দুরু করতো এই বুঝি আমার ধরে আমি তো এখন স্বাধীনভাবে বাংলাদেশে আসছি তো এই যে জুলাইয়ের শহীদ আহত এবং একটা এন্টায়ার তরুণ প্রজন্মের কাছে আমাদের সবার দিন যে সাহসিকতা তারা দেখাইছে যে বিপ্লব তারা করছে এই ঋণের প্রতি আমাদের এখন সবার কৃতজ্ঞতা বোধ থাকা উচিত এবং এই কৃতজ্ঞতা বোধের প্র্যাকটিস কি হবে প্র্যাকটিস হবে যে আমি এটাকে অ্যাবিউজ করবো না আমার ব্যক্তিগত দলীয় স্বার্থে আমি এটাকে ব্যবহার করবো না বরং আমি এটাকে আমার জাতীয় স্বার্থে সবাইকে সাথে নিয়ে এই দেশটাকে ডেভেলপ করার জন্য আমি কাজে লাগাবো এই কৃতজ্ঞতা বোধটুকু যদি আমরা সকল জায়গা থেকে সিনসিয়ারলি পালন করি তাহলে আমাদের দেশটা আসলেই বদলায় যাবে দেখেন আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব ওরসব আলো থিওরিটিক্যালি এটা বলি এরাজে আমাদের দেশ বপলায় যাবে দেশ উন্নত হবে আর কতদিন আমরা দরিদ্র দেশ থাকব কিন্তু কিরা প্র্যাকটিক্যালি আপনি যদি হিস্ট্রিতে যান একটা দেশের আমূল পরিবর্তনের জন্য অনেক টাইম লাগে না 10 বছর 20 বছর ধরেন 25 থেকে 30 বছরের উইন্ডোর মধ্যে যে 25 বা 30 বছরের উইন্ডোর মধ্যে একটা দেশ একেবারে আমূলভাবে পরিবর্তন হয়েছে এইরকম এক্সাম্পল পৃথিবীতে অনেক আছে আপনি যদি জাপানের উদাহরণ দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপানের অবস্থা অত্যন্ত খারাপ ছিল কয়েক ডেকে মধ্যে তারা উন্নত বিশ্ব হয়ে গেছে একেবারে আপনার ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যতখানি ডেভেলপ তারা ততখানি ডেভেলপ হচ্ছে আমাদের এশিয়া আপনি যদি সিঙ্গাপুর দেখেন মালয়েশিয়া যদি দেখেন ইউ সি এক্সাক্টলি দ্য থিং তো এর মানে কি এর মানে হল যে আমার বয়স যদি পঁচিশ বছর হয় এবং আমি যদি সত্যিকার অর্থে একটা ভালো রাজনীতি পাই তালা আমার বয়স যখন 50 বছর হবে তখন আমি মাডি লিভিং ইন দ্য সেম কান্ট্রি এটা আমাদের ভিজিবল করতে হবে যে আমার ছোটবেলায় আমি যার মধ্যে বড় হইছি আমার সন্তান ওই একই দুষ্ট চক্র রাজনীতি মধ্যে বড় হবে না ঠিক এবং এটা possible এখন এটা আরো বেশি possible কারণ আমাদের একটা বিশাল জন ফোর্স আছে এই তরুণ প্রজন্মকে যদি একটা কম্পিটেন্ট লিডারশিপ তার নেতৃত্ব দিতে পারে তাহলে উইদিন ইন পিউ ডেজ সত্যিকার অর্থে আমরা এই দেশটাকে বদলায় দিতে পারবো আমি যখন ক্যানাডায় পড়তে গেছি তখন একটা খুব অট কোশ্চেনের মুখোমুখি হইতাম প্রায় আমি তখন পিএইচডি করতে গেছি মাঝে যদি আমার লোকের জিজ্ঞেস তুমি এই দেশে পিএইচডি করতে আসছো কেন তা আমার কাছে মনে হয় নবীত চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ বিশাল খুশি সে আমরা জিজ্ঞেস আসছি কেন আমি তো তারা তো এটা কম্প্রিহেন্ড করতে পারে না কারণ ইউকে থেকে একজন আমেরিকাতে পিএইচডি করতে গেছে তার যেতে হবে তো তোমার দেশে তো সবই আছে তুমি এখানে কেন আসছো তো এই যে আমরা একটা দরিদ্র দেশ থেকে এখন পড়াশোনা করতে যাই আমার সন্তানও যদি সেই দরিদ্র দেশ থেকে পড়াশোনা করতে যায় এক জেনারেশন পরে এটা তো অত্যন্ত আনফরচুনেট আর থাকা উচিত না তা আজকে আমরা যেই ক্রিটিক্যাল মোমেন্টে দাঁড়িয়ে আছি যে অসাধারণ ইয়ং জেনারেশন আমাদের সামনে আছে যারা অসাধারণ সাহস দেখায়া একটা টেক্সটবুক বুক ফ্যাসিস্ট গভর্নমেন্টকে তার জায়গা থেকে সরাই দিছে একটা আঞ্চলিক আধিপত্যবাদী সরকার যার পিছনে বিদেশি শক্তি ছিল তাকে সরাই দিছে এই তরুণ প্রজন্ম যদি প্রপারলি কাজ করতে পারে তার ভালো নেতৃত্ব থাকে ভালো লিডারশিপ থাকে ভালো পলিটিক্যাল সিস্টেম থাকে তাহলে দুই তিন দশকের মধ্যে এই দেশকে সত্যিকার অর্থে পরিবর্তন করে দেওয়া আমি এখনো মাঝে মধ্যে জুলাইয়ের ভিডিও দেখি আমি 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 তরুণদের চোখ দেখতে চাই তাদের বিশ্বাস তাদের স্বপ্ন তাদের জাত আত্মবিশ্বাস এটা আমাকে অত্যন্ত অনুপ্রেরণা দেয় এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ ইনশাআল্লাহ আপনাদের হাত ধরিয়া আপনাদের জেনারেশনের হাত ধরিয়া বদলা যাবে ইনশাআল্লাহ কেউ এটাতে পারবে না আল্লাহ তালা আমাদের উপর রহম করুক যাতে করে আমরা সবাই মিলে আমাদের মাতৃভূমি আমাদের দেশকে বিশ্বের দরবারে একটা শক্তিশালী এবং অনুকরণীয় জাতি এবং দেশে পরিণত করতে পারি আসসালামু আলাইকুম ঘটনা